সোমবার সকালে ওভারহেডের তার ছিঁড়ে বিপত্তি দক্ষিণ পূর্ব রেলের আমতা শাখার বড়গাছিয়া স্টেশনে। জানা গিয়েছে, দিন সকালে ডাউন আমতা হাওড়া লোকালের ওভারহেড তার ছিঁড়ে বিপত্তি শুরু হয়। প্রায় 3 ঘন্টা ট্রেন চলাচল বন্ধ থাকার পর 9টা নাগাদ ট্রেন চলাচল শুরু হয়। সপ্তাহের প্রথম দিনেই এই শাখায় প্রথমে ট্রেনের এই ঘটনায় কাজে যেতে সমস্যার সম্মুখীন হতে হয়েছে যাত্রীদের। ঘটনায় দেড় ঘন্টা কেটে গেলেও রেলের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি বলেই অভিযোগ যাত্রীদের। পরে অবশ্য ওভারহেডের তার সরিয়ে ট্রেন চলাচল শুরু হয়। যাত্রীরা আরও অভিযোগ করেন যে প্রতিনিয়ত ট্রেন লেট থাকার কারণে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে যাত্রীদের।
স্যার, ফার্স্ট ট্রেন 5টা 45-এ মুন্সিহাট থেকে উঠেছি, উঠে এই বড়গাছিয়া এসে তার ছিঁড়ে গেছে, অ্যান্টেনা ভেঙে গেছে, এইসব হয়েছে। এটা প্রতিনিয়ত আমতার ট্রেন এরকম হয়।
এই বিষয়ে কোনো কমপ্লেন করেছিল আপনারা?
আমরা অনেক কমপ্লেন করেছি, অনেকবার ঝামেলা করেছি, কিছুতে কিছু হয়নি। তারপর ট্রেন 1 ঘন্টার ট্রেন 3 ঘন্টা ধরে যায়।
কিছু সুরাহা হয়নি তো?
কেউ কোনো রকম সুরাহা হয়নি। আমরা ডেলি প্যাসেঞ্জার করি, আমরা নাস্তে নামদ হয়ে যাচ্ছি। আমি এমনি প্রতিবন্ধী লোক, বাসে উঠতে পারি না, ট্রেনে যাই। সে মানে ডিউটি কোনো রকম কোম্পানি রেখে দিয়েছে।
আচ্ছা, আপনার নাম?
নিতাই দাস, মহেন্দ্রলাল বাড়ি।
মানে কি করবে না করবে
নিজেরাই বলতে পারছে না।